রেডমি নোট এইট মাত্র পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সতেরো মাত্র পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
এস ওয়ান প্রো পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো,
ওপ্পো এফ সেভেন আজকের অফারে মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। Vivo Y twenty one S মাত্র পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
এমআই থ্রি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা। Vivo V fifteen pop up camera মাত্র পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা। রেডমি ফাইভ মাত্র পাচ্ছেন আটচল্লিশশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে। দেখতেই পারছেন ইউজড ফোন, অসংখ্য ফোন রয়েছে ভিউয়ার্স। আমরা আজকে যে শপটিতে আসছি সেই শপটির নাম হচ্ছে Sumaya Telecom. মিরপুরের মধ্যে ট্রাস্টেড একটা শপ ভিউয়ার্স। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফোন নিতে চান এই শপে চলে আসতে পারেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মাহফুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আজকে কেমন অফার থাকবে এবং ফোন কিনলে কি গিফট পাবে?
একদম অফার প্রাইস হচ্ছে যে ভাই আজকের অফারে একদম রিজনেবল প্রাইসে আমি দিব প্রত্যেকটা ফোন। আর প্রত্যেকটা ফোনের সাথে আপনি পাবেন একটা করে হেডফোন, হেডফোন গ্লাস, হ্যাঁ হেডফোন প্লাস গ্লাস দোনোটাই।
ফোন কিনলে হেডফোন গিফট।
এমআই থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র পাচ্ছেন সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকায় মাত্র।
এমআই থ্রি কত? মাত্র সাতাশশো টাকায় ভিউয়ার্স, মাত্র সাতাইশশো টাকায় স্মার্টফোন ভিউয়ার্স, দেখতেই পারছেন। এগুলো তো চলবে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ইমো এগুলো চলবে viewers, অবশ্যই চালায় নিতে পারবে।
কালার রিজনেবল, হ্যাঁ সব কিছু চলবে, হ্যাঁ অবশ্যই চলবে hundred percent. Vivo Y eighty five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র পাচ্ছেন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
Y eighty five কতই পাচ্ছে আজকে? মাত্র পাঁচ হাজার। শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট করে দিবেন ভাই?
শপে আসলে ডিসকাউন্ট বলতে গেলে ভাইয়া যদি ভিডিও কেউ দেখে আসেন বা ভিডিও শেয়ার দিয়ে আসেন, এসে যদি দেখাইতে পারেন বা ভিডিও শেয়ার করছে বা স্ক্রিনশট নিয়ে আসেন, অবশ্যই আপনার ডিসকাউন্ট পাবেন, যতটুকু সম্ভব ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
ওকে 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 তারপরে
তারপর হচ্ছে আপনার রেডমি ফাইভ, জি রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি মাত্র পাচ্ছেন আটচল্লিশশো টাকায়, আটচল্লিশশো টাকায়।
রেডমি ফাইভ কতই পাচ্ছি? আটচল্লিশশো। এটাকে তো বলা হয় আমপারা ফোন, তাই না ভাই?
জি ভাইয়া মেটাল বডি যে কোনো ভাবে যেভাবে ফালাবেন কোনো কিচ্ছু হবে না, মেটাল বডির ফোন।
কিচ্ছু হবে না।
আপনি Vivo Y ninety five ছয় GB একশো আঠাশ জিবি, জি মাত্র পাচ্ছেন আঠাইশ আটচল্লিশশো টাকায়, আটচল্লিশশো টাকা এটাও
Y ninety five কতই পাচ্ছে আজকে? আটচল্লিশশো টাকায় ভিউয়ার্স, মাত্র আটচল্লিশশো টাকায় নিতে পারবেন স্মার্টফোন, ছয় একশো আঠাশ জিবির একটি phone.
ছয় জিবি একশো আঠাশ জিবি। জি F one S, F one S চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র পাচ্ছেন সাতচল্লিশশো টাকায়, সাতচল্লিশশো টাকা এফ ওয়ান এস।
Oppo F one S কতই পাচ্ছে আজকে ভাই? মাত্র সাতচল্লিশশো টাকা ভিউয়ার্স, মাত্র সাতচল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কত জিবি ভাই?
এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
চার চৌষট্টি জিবির অপো এফ ওয়ান এস।
জি
তারপরে ভাই
Oppo A three S
RAM ROM কত ভাই এটার?
ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশশো এমএচ এর ব্যাটারি মাত্র পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস পঁয়তাল্লিশশো এমএচ এর ব্যাটারি।
কতই পাচ্ছে আজকে? পাঁচ হাজার পাঁচশো। ভিউয়ার্স, ক্যামেরাও চমৎকার অবশ্য।
কালার আছে
কেউ যদি দশ পিস নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই একশো পার্সেন্ট, একশো পিস চাইলে একশো পিসও দেওয়া যাবে।
Oppo F seven Android version ten, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, হিউজ পরিমাণে কালার আছে, যে কোনো কালার দেওয়া যাবে।
কতই পাচ্ছে আজকে ভাই?
মাত্র পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
ডিসকাউন্ট অফার হচ্ছে যে ভাইয়া যদি কেউ ভিডিও দেখে আসে, ভিডিও শেয়ার করে আসে, তাহলে তার জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট অফার থাকবে।
আকর্ষণীয় ডিসকাউন্ট অফার থাকবে।
জি, আকর্ষণীয় অফার।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো ভাই Oppo
Oppo
Oppo A five S.
A five S, RAM ROM কত ভাই?
G, র্যাম রোম হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশশো এমএচ ব্যাটারি, মাত্র পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
কতই পাচ্ছে আজকে? পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ডিসকাউন্ট কি করা যাবে?
ডিসকাউন্ট করা যেতে গেলে ভাইয়া যদি ভিডিও দেখে আসে অবশ্যই ডিসকাউন্ট করে দিব, সাথে তো আপনার গিফট আছেই, হেডফোন গ্লাস দোনোটাই গিফট পাবেন যে কোনো ফোনের সাথে।
ভিউয়ার্স কি গিফট? দুটোটাই গিফট পেয়ে যাবে।
জি, ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, হিউজ পরিমাণে কালেকশন আছে।
র্যাম রোম কত? কতই পাচ্ছে আজকে?
মাত্র পাচ্ছেন ছয় হাজার দুশো টাকায়।
ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো টাকায়,
ডিসকাউন্ট কি করা যাবে?
ছয় হাজার দুশো টাকায় লাস্ট প্রাইস ভাইয়া, এর নিচে কোথাও পাবেন না। যদি পান ছয় ছয় হাজার টাকা যদি কেউ দেয়ও, আপনি আমার থেকে ফোন এইভাবে নিয়ে যাবেন, কোনো টাকা দেওয়া লাগবে না।
কেউ যদি ছয় হাজার টাকা দিতে চায় দিতে পারবেন? ওকে, ঠিক আছে। নেক্সট
তারপর হচ্ছে ওয়াই সতেরো ভিভো।
ভিভো ওয়াই সতেরো,
জি, ওয়াই সতেরো ইউজ পরিমাণে কালেকশন আছে, যে কটা লাগবে সেই কটা দেওয়া যাবে, ইউজ পরিমাণে কালেকশন আছে।
কতই পাচ্ছে আজকে ভাই?
মাত্র পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো,
ভিউয়ার্স ভিভো ওয়াই সতেরো মাত্র পেয়ে যাচ্ছেন ছয় হাজার সাতশো টাকা, সাথে থাকছে আরো গিফট, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স।
ছয় হাজার।
নেক্সট আমরা কোনটা দেখবো?
Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, AMOLED display, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, মাত্র পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
Vivo S one, কতই পাচ্ছে আজকে? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন plus fingerprint, in display fingerprint. দেখেন, শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করবো যদি ভিডিও দেখে আসে।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে শপে আসলে?
আপনার ভিডিও যদি আপনার ভিডিও আমাকে দেখাইতে পারে।
ভিউয়ার্স অবশ্যই কেউ যদি Alim Vlog দেখে এসে স্ক্রিনশট দেখান অবশ্যই দুইশো পাঁচশো ডিসকাউন্ট পেয়ে যাবেন। Next
Oppo F fifteen, এটাও আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের battery, plus in display fingerprint, AMOLED display, এটা পাচ্ছেন নয় হাজার টাকায়।
F fifty কতই পাচ্ছে আজকে? নয় হাজার।
নয় হাজার টাকায়।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই? আর
ডিসকাউন্ট করা যাবে ভাই, আট হাজার পাঁচশো টাকা রাখতে পারবো, লাস্ট প্রাইস আট হাজার পাঁচশো।
ভিউয়ার্স লাস্ট প্রাইস আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে
হচ্ছে Vivo Y twenty one S, ছয় জিবি একশো আঠাশ জিবি,
কতই পাচ্ছে আজকে?
মাত্র পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায়।
ডিসকাউন্ট কি করা যাবে?
না, এটা ডিসকাউন্টের যদি পান, এর নিচে যদি আট হাজার পাঁচশোর নিচে যদি কোথাও পান, এইভাবেই ফোন নিয়ে যাবেন, কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো টাকা দিতে হবে না।
টাকা দিতে হবে না ভাই। এই ফোনগুলোর সাথে কি বক্স চার্জার পাবে?
বক্স, চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সব কিছু আছে।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
ভিভো ভি ফিফটিন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
কতই পাচ্ছে ভাই? আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকায়।
ডিসকাউন্ট কি করা যাবে?
ডিসকাউন্ট অফার এইটাই লাস্ট প্রাইস, এর নিচে আর কেউ দিতে পারবে না, আমি যেটা বলে দিচ্ছি সেটাই লাস্ট।
এটাই আপনি যেটা বলে দিচ্ছেন এটাই লাস্ট, একদম চিপ রেটে দিচ্ছে ভিউয়ার্স, অবশ্য ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপরে
তারপর হচ্ছে Vivo S one pro, in display fingerprint, AMOLED display, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, মাত্র পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
S one pro কতই পাচ্ছে আজকে? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো,
এটাকে আট একশো আঠাশ না আট দুশো ছাপ্পান্ন?
আট একশো আঠাইশ, ফিফটিন মেগাপিক্সেলের ক্যামেরা,
আট একশো আঠাশ মাত্র পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স।
আট হাজার পাঁচশো টাকায়।
তারপরে
এরপর আসে আমরা Xiaomi Note eight।
Xiaomi Note eight
জি, Xiaomi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএচ এর ব্যাটারি, Snapdragon processor, forty eight মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
কতই পাচ্ছে? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায়।
এটাও ভিউয়ার্স আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ভাই ধরেন আপনার কাছ থেকে আমি এই ফোনটা নিলাম, বাসায় গিয়ে দেখে সিম কার্ড পাই না বা ক্যামেরায় প্রবলেম, কতদিনের রিপ্লেসমেন্ট পাবো?
জি জি, টেন ডেজ রিপ্লেস গ্যারান্টি, দশ দিনে যে কোনো সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে ডাইরেক্ট ফোন চেঞ্জ পাবেন।
দশ দিনের সার্ভিস ওয়ারেন্টি। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে Redmi Note seven Pro, Redmi Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএচ ব্যাটারি, ফর্টি এইট মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র পাচ্ছেন আট হাজার টাকায়।
RAM ROM কত ভাই? কতই পাচ্ছে আজকে? মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
ভিউয়ার্স মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে
এরপর হচ্ছে Vivo Oppo A thirty one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায়।
Oppo A thirty one কতই পাচ্ছে আজকে?
আট দুশো ছাপ্পান্ন, সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভিউয়ার্স সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট করে দিতে পারবেন?
অবশ্যই ভাইয়া, আপনার ভিডিও দেখে আসতে হবে এবং আপনার ভিডিও প্রুফ দিতে হবে আমাকে যে আপনার ভিডিও দেখে আসছে।
ভিউয়ার্স চ্যানেলের নাম বা স্ক্রিনশট দেখালে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, মাত্র পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায়।
ওয়াই নাইনটিন কতই পাচ্ছে আজকে? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
ডিসকাউন্ট কি করা যাবে?
হ্যাঁ অবশ্যই, যদি ভিডিও দেখে আসে সাত হাজার টাকা রেখে দেবে, একদম সাত হাজার টাকা রেখে দেবো।
ভিউয়ার্স বরাবর সাত হাজার টাকায় পেয়ে যাবেন। ভাই ধরেন ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা কিভাবে নিতে পারবে?
জি, ঢাকার বাইরে থেকে যদি নেন কুরিয়ার সার্ভিসের অপশন আছে, কুরিয়ার সার্ভিসের ভিতরে নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে কিভাবে নিবে ভাই বলে দেন।
কুরিয়ারের মাধ্যমে যদি আপনি ঢাকার বাইরে হন, ঢাকার বাইরে থেকে যদি নেন হচ্ছে কুরিয়ার সার্ভিসটা অ্যাডভান্স করে আপনারা পুরো কুরিয়ার সার্ভিস যে কস্টটা আছে একশো বিশ টাকা, ওটা দিয়ে আপনি নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? আর কোনো অ্যাডভান্স করতে হবে না? একশো বিশ টাকা অ্যাডভান্স আপনাদের বিকাশ নাম্বারে করলেই হবে।
না না, জি জি, আমাদের বিকাশ নাম্বার করলেই হবে।
তাহলে ভিউয়ার্স অবশ্য আপনাদের লোকেশনে ফোনটি নিতে পারবেন। তারপর ফোন হাতে পাওয়ার পর ফোন দেখে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, যদি ভালো নাও লাগে তখন আপনি ফোন রিটার্ন করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সব হচ্ছে যে ভাইয়া মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, ফ্লোর দুই, তিনশো এগারো নম্বর দোকান, Sumaya Telecom.
ভিউয়ার্স এই ছিল সুমাইয়া টেলিকমের আজকের ফোনগুলো। অবশ্য ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কেউ লাইক করতে ভুলবেন না ভিউয়ার্স। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন।